নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দেবতা আপনার ঘর রক্ষা করছেন, এই ঘরে লুকিয়ে আছে 7 বছর ধরে। কুম্ভ রাশি 11 জুন 2024, তাদের রাগান্বিত করবেন না, অন্যথায় মৃত্যু নিশ্চিত। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 11 জুন 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজ স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচ হতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আজকের দিনটি পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। এছাড়াও আপনি এখনও পর্যন্ত আপনার জীবনে যে সত্যিকারের ভালোবাসার অভাব আপনি অনুভব করছেন তার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে, কারণ এমন সম্ভাবনাও রয়েছে যে আপনি আজকের এই দিনে আপনার বন্ধু বা কাছের কারোর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার হৃদয় একটি বিশেষ ব্যক্তির ওপর পড়তে পারে। যদি আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কোনো পুরানো সমস্যা নিয়ে কোনো বিবাদ থাকে, তবে এটি এই সময় নিজেই সমাধান হতে পারে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার বিবাহিত জীবনে সম্প্রসারণ সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন, যা ঘরে সুখের ঢেউ তৈরি করবে এবং আপনি আপনার সঙ্গীর কাছাকাছি আসার সুযোগও পেয়ে যাবেন। এছাড়াও আজকের এই দিনে আপনি মুখ এবং ঘাড় সম্পর্কিত সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যাই হোক, এর জন্য আপনাকে খুব বেশি ঠান্ডা জল পান করা এড়িয়ে চলতে হবে। শুধুমাত্র ঘরে তৈরি খাবার এবং তাজা ফল খেতে হবে। মুখের সমস্যা এড়াতে যতটা সম্ভব জল পান করতে পারেন। রাহুদেব আপনার চন্দ্ররাশির দ্বাদশভাবে বসে থাকবে। এমন পরিস্থিতিতে আপনি ব্যবসা করলে ব্যবসায়ীদের বড় আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব অতীতে আপনাকে প্রতারণা করেছে এমন একজন ব্যক্তির ওপর আপনার বিশ্বাস করা উচিত নয়। এছাড়াও যতটা সম্ভব আপনার অর্থ লেনদেন সম্পর্কে আগের চেয়ে আরও সতর্ক থাকুন। অনেক ঘরোয়া ব্যাপারে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দেবে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে প্রয়োজনীয় সমন্বয় বজায় রাখতে হবে। এই সময়ে পরিবারের সদস্যদের কিছু বলার সময় খুব ভেবেচিন্তে আপনার কথাগুলো বেছে নিন। কিছু রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কর্মজীবনের খুব শুভ ফল বয়ে আনবে, কারণ এই সময়ে আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পেয়ে যাবেন। এছাড়াও এই সময়টি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশকমূলক শক্তি এবং ক্ষমতা প্রদানে আপনি সফল হবেন। এই সময়ে সেই ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের ওপর আরও বেশি মনোযোগ দিতে হবে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত, কারণ এই সময়ে আপনার অহংকারকে আপনার ওপর প্রাধান্য না দিতে আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এছাড়াও আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। আজকের এই দিনে আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। প্রণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে আজকের এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারেন, যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেরণী সেরা, তাই আপনি ভাগ্যবান। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আস্থা অনুভব করবেন। আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। খুশিতে ভরা একটি দিন যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। ভালোবাসার হটকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। এ রাশির লোকেদের আজকে নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে আপনি নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 6। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।